নারীদের উপর জঘন্য হামলার খবর উদ্বেগজনক। নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠায় আমরা অঙ্গীকারবদ্ধ, প্রধান উপদেষ্টা। নারী সমাজ যাতে অবহেলা নিপীড়নের শিকার না হয়, সবার সতর্ক দৃষ্টি রাখতে হবে, তারেক রহমান। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে শেখ হাসিনা সহ ১৫ জনের সাক্ষ্য গ্রহণ করবেন স্বাধীন তদন্ত কমিশন। বাংলাদেশের সব সমস্যা গণতান্ত্রিক উপায়ে সমাধানের পক্ষে ভারত, রণধীর জয়সওয়াল। বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ লুটের ঘটনায় গ্রেপ্তার ৬, স্বর্ণ অলংকার উদ্ধার। জুলাই আন্দোলনে হতাহতদের পরিবারের সঙ্গে ইফতার করবে জাতীয় নাগরিক পার্টি। পশ্চিমবঙ্গ ও ভারতের অন্যান্য অঞ্চলের সঙ্গে দূরত্ব হ্রাস করতে বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর চায় মেঘালয়ের মুখ্যমন্ত্রী। অন্যদের আত্মসমর্পণের আহ্বান। সিরিয়ায় আসাদপন্থী ১৬২ বিদ্রোহীর মৃত্যুদণ্ড কার্যকর। কাতার বিশ্বকাপের দ্বিগুণ বরাদ্দ ক্লাব বিশ্বকাপে, বিশাল প্রাইজমানি ঘোষণা। ইঞ্জিনে অগ্নিকাণ্ড, ঢাকা ময়মনসিংহ রুটের ১.৫ ঘণ্টা পর রেল চলাচল শুরু।